শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আবার একটা স্পেশাল ব্লগে তোমাদের অনেক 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 সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো আর আমার ভিডিও দেখছো। তা আজকে বুঝতেই পারছো প্রথম শুরুটা দেখেই একটা স্পেশাল ব্লগ। তা চলো শুরু করি। আমাদের স্কুলে আমাদের কলিগ সৌভিকের বিয়ে। চলো শুরু করি। তোমার তোমাদের ভীষণ ভালো লাগবে, একদম সিনেম্যাটিক ভিডিও। তোমার সিনেম্যাটিক ভিডিওটা ভীষণ ভালো লাগবে। তা চলো দেখি। আমরা খুব এনজয় করেছি এইটুকু বলতে পারি। আমাদের স্কুলের সব কলিগ দেখো, আমাদের বর্তমান হেডমাস্টারমশাই আর আগেকার প্রাক্তন হেডমাস্টারমশাই, হেডমাস্টারমশাইয়ের ওয়াইফ, আমরা কলিগরা রয়েছি। যাদের আগে দেখালাম ওনারা সব চলে গেছেন, তাও আমাদের মধ্যে বন্ডিংটা এমন। তা সবাই মিলে আমরা খুব, এই যে এখনকার বর্তমান হেডমাস্টারমশাই, খুব আনন্দ করেছি। আমরা সব ভাই, আমরা আমাদের ভাই সব।
তো বন্ধুরা, আর কথা না বলে মেন ভিডিওয়ে চলে যাই, চলো।
তা এত আনন্দ লেগেছে বন্ধুরা, কি বলবো। এই যে হ্যাঁ, দেখতে থাকো, আস্তে আস্তে সবই দেখাবো। এমনকি কন্যাযাত্রী, তারপরে তত্ত্ব, সব কিছুই এর মধ্যে পাবে। এই যে আমাদের দূরের স্যাররা যারা অনেক দূরে থাকেন তারা বসেছেন খেতে, চলে যাবেন বলে। এই যে আমাদের সব স্কুলের স্টাফ, সৌভিকের বাবা ইনি। বন্ধুরা এক কথায় ভীষণ এনজয় করেছি। আর এত সুন্দর সাজিয়েছে, মানে তোমাদের দেখে নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, ঠিক আছে?
হ্যাঁ।
তো বন্ধুরা শুরু হয়ে গেল। এই যে দাঁড়িয়ে আছি কাউগাছি মোড়ে, আসবে ওরা, ওদের সাথে আমরা হেডমাস্টারমশাই গাড়িতে করে যাব, তাই দাঁড়িয়ে আছি। ফোন করেছেন, আসছে। খুব মজা হচ্ছে, অনেক দিন বাদে সবাই সাথে দেখা হবে।
এইখানটায় করো, এইখানটায়, এই এই যে শোনো, এই এই যে এই সোজা এই ভিডিওটা করো, এই যে সোজাটা, এই সোজাটা তুললেই উঠে যাবে।
হ্যাঁ দাঁড়াও, আগে সাইডটা করে নি, আগে সাইডটা করে নি। না না কিছু হবে না।
এখান থেকে করো, হ্যাঁ সোজাটা করো।
তো বন্ধুরা আমরা কল্যাণী হাই রোড ধরে ফেলেছি।
এই যে গাড়িগুলো যাচ্ছে,
দেখো এত সুন্দর দেখতে লাগছে রাতে, মানে সেই তিলোত্তমা কলকাতার মতো লাগছে না?
লং ড্রাইভে যেতে হয় জানো, এই হাইওয়ে দিয়ে। বাবা স্যার এখন বলছে লং ড্রাইভে। হ্যাঁ আমরা কেন যেতেই পারি, আমরা যেতে পারি না, এখনই তো যাবো বলুন।
তা চলো।
হ্যাঁ এখন সঙ্গী কি, এই তো আমরাই তো সঙ্গী, আবার কি
সঙ্গী চাই তো, সঙ্গী চাই। লং ড্রাইভে।
হ্যাঁ মাস্টারমশাই নিয়ে চলুন তো, মাস্টারমশাই নিয়ে চলুন তো গ্রামের বাড়িতে।
হ্যাঁ মাস্টারমশাই বলেছিলেন গ্রামের বাড়ি, এখনো হলো না।
ওই সামনের ওইটা দেখুন, ওই যে ওই যে আসছে যেটা টোলটা, টোল চালু হয়েছে দিনে?
দেখো সুস্মিতা, এই গাছগুলিতে না দেয় জল, না দেয় কিছু, কিন্তু কি সুন্দর হয়ে রয়েছে
কালকে এখনো চালু হয়নি।
দেখো তুমি, তুমি
দেখো।
হ্যাঁ সুস্মিতা একটু
দেখো।
ঠিক আছে, এখনো হয়নি।
না ওই যে সামনে আলো, ওই যে ওই যে এইটা তুলুন মাঝখান দিয়ে, এই যে এইটা, হ্যাঁ দারুণ দেখুন, ওইগুলোকেই সাজিয়েছে আলো দিয়ে
সব
ওই যে ওইগুলো থাকে, ওগুলোতেই মনে কি আলো পড়ে।
বাহ,
আলো কিন্তু নয়,
ভালো নয়
না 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 না,
আলো দিয়ে পরে রং করা, মানে
না, ওই যে যেগুলো মাথায় লাগাতো, আরে ভুলে যাচ্ছি নামটা।
ফ্লুরেসেন্ট, ফ্লুরেসেন্ট।
না হ্যাঁ হ্যাঁ ফ্লোরেসেন্ট। আমরা বিয়ে বাড়ির কাছে চলে এসেছি।
মা এরকম মনে হয় একটা করুন, কাগজ বোঝা ছ মাস।
এই যে স্কুলের দীপক দা, পঙ্কজ, এই পঙ্কজ এদিকে তাকাও, পঙ্কজ, সঞ্জীব স্যার, এদিকে আসো, আলো না আগে এদের নিয়ে নি, সঞ্জীব স্যার, আমরা সবাই এখানে। চলো এগোই,
বেল্ট করে ভালো আছে। আপনার শরীর ভালো এখন?
ও মাসি আগে থাকি, আসছি আসছি।
চলো।
ছেলে ফায়ার সেফটি ট্রেনিং দিল।
সৌভিক কই?
এই সুবিধা আমাদের কল্যাণী দিয়ে আসাটাই সবচেয়ে সুবিধা, কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ, ভালো করেছেন, একসাথে সবাই এসেছে।
কফি নিয়ে খেতে বসে গেছে। আর পেছন ঘুরে সেই খাবে
বোন আছে?
না। সৌভিকের বোন আছে গো? না, বোন নেই, দুই ভাই বোন।
এই সুস্মিতা,
হুম, কি? হ্যাঁ না,
সেটা কি বেবি?
হুম, এটা খাও, এটা খাও, এটা নরম আছে। হ্যাঁ, ওটা দেবে। আমার কফি আনলে না শিখাদি? তুমি তো এই দায়িত্বটা পালন করো শিখাদি।
এই যে ছেলের বাবা তুলে নি।
ওরা বসেছে খেতে।
এ নাও সুস্মিতা।
খুব ভালো ছেলে আপনার। ভালো ভালো খাওয়া হচ্ছে।
না, এইরকমই ভালো হয়।
সেরকম হলে দিদি আমি আর দিদি সুস্মিতা দি বসে যান।
হ্যাঁ হ্যাঁ, বসে যাব। আটটা তো বাজে। এই গোল্ডেন মোমেন্টটা তুলে নি। শিখাদি কোথায় গেল?
পুতুল দিয়ে ওখানটা বসে যাবে।
এই আমারটাকে তুলবে, আমি তাই পাতাটা আগে তুলে রাখি। হ্যাঁ,
এই তো পুতুলদির এখানে জায়গা।
পুতুল তুই বসো, এটাই বসা যাবে না? না, একটু পাশাপাশি হতো। এই অভিজিৎ, এই অভিজিৎ, এই ওকে আমি খালি সুশোভন বলি। শিখাদি কোথায় গেল?
বন্ধুরা খাওয়া দাওয়া হলো, এবার বেনারসি পান খাবো, তার আগে আইসক্রিম খাবো। চলো।
উমা উমা হেভি এসেছে। এই তোমার বউকে সাবধানে নিয়ে যাও, তোমার বউকে সাবধানে নিয়ে যাও। নায়িকা নায়িকা পুরো লাগছে। ফেসবুকে সবাই। বুঝলি কোথাকার।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হলো, এইবার আসছে আরও অনেকজন আমাদের স্কুলের, ওদের সাথেও দেখা সাক্ষাৎ হলো। ওরা এখন ফুচকা পকোড়া খাচ্ছে, আর এদিকে কন্যা যাত্রী এসে গেছে দেখো, তারা ঢুকছে কন্যা যাত্রী তাদের তত্ত্ব নিয়ে। খুব সুন্দর লাগছে দেখতে, অপূর্ব লাগছে দেখো, এনারা দাঁড়িয়ে আছেন।
বন্ধুরা, কন্যাযাত্রী তত্ত্ব এসে গেল। এইবার আমরা সব গল্প গুজব একটু করছি। এবার বাড়ি যাব, তার আগে একটু দেখা সাক্ষাৎ করে নিচ্ছি, নিয়ে তারপরে আমরা বাড়ি যাব। বন্ধুরা, এইবার বাড়ি যাব। তা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। এবার বাড়ি ফেরার পথে এক এক করে আমরা সবাই রওনা দিচ্ছি। এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি, আসছি। এখানেও গল্প গুজব করতে করতে আবার একজন বেড়ে গেছে, অনুপম। অনুপমের সাথেও গল্প হচ্ছে। আসার সময়ও আমরা গল্প করেছি খুব, যাওয়ার সময়ও গল্প হচ্ছে।
হ্যাঁ, বলছি আমরা এবার বাড়ির পথে আমরা সৌভিকের নিমিত্তে যে উৎসব হলো সেই শুভ উৎসবে আমরা যোগদান করে আসলাম। স্যারের গাড়িতে করে আমরা সকলেই আসলাম। যাই হোক,
টাটা করে দাও।
সকলের সাথে একটা সুন্দর সময় কাটালাম
স্যারকেও ধন্যবাদ, সবাইকেই ধন্যবাদ।
পুতুলদি টাটা।
এবং আজকের মতো শুভরাত্রি জানালাম। টাটা।
টাটা।
জীবন, নববিবাহিত জীবন সুখের হোক, এই কামনা করি। এবার আমরা বাড়ি ফিরছি। দেখো, এই মাত্র বাড়ি এলাম নেমন্তন্ন খেয়ে। আর রাত্রি হয়ে গেছে। আজ এই পর্যন্তই। আগামীকাল আবার নতুন কিছু নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমাদের কাছে বিদায় নিলাম।